Borabo bus stand থেকে 1 কিলোমিটার এবং রূপসী বাস স্ট্যান্ড থেকে 1 কিলোমিটার পূর্ব দিকের এই চমৎকার লোকেশনের 10 শতাংশ এই প্লটটি বিক্রি হবে এবং আপনাদের জন্য নিয়ে আসছি আজকে।
আসসালামু আলাইকুম। আমাদের YouTube channel it's my property এবং ফেসবুক পেজ তাইফুল সুমন অফিসিয়াল, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম আমাদের আজকের এই নতুন ভিডিওতে। তো প্রিয় দর্শক, আজকে আমি দারুণ একটা পজিশনের চমৎকার একটি প্লট আমি দেখাবো। আমার পিছনে এটা 10 শতাংশের একটি প্লট। ইচ্ছে করলে দুইজনে ভাগ করে 5 5 5 শতাংশ 5 শতাংশ নিতে পারবেন 10 শতাংশের এই প্লটটি। তো আমার পিছনে এবং এই প্লটের সামনে দিয়ে 10 ফিটের একটি চমৎকার রাস্তা রয়েছে এবং দেখতে পাচ্ছেন এই প্লটের ওই পাশে ফাউন্ডেশন দেওয়া বাড়ি রয়েছে এবং এই পাশে আরো একটি বাড়ি রয়েছে এবং আশেপাশে অসংখ্য বাড়ি রয়েছে। এবং এটার পজিশনটা যে কিরকম এটা আমি দেখাবো। আপনারা দুই বাস স্ট্যান্ড থেকে চলে আসতে পারবেন, সিলেট হাইওয়ে বরাবর এবং রূপসী বাস স্ট্যান্ড। আমি একটু পরে ভিডিওতে বিস্তারিত দেখাবো কিভাবে আসা যায়। খুব কাছে, ঢাকা সিলেট হাইওয়ে থেকে মাত্র 1 কিলোমিটার, মাত্র 1 কিলোমিটার পূর্ব দিকে এই 10 শতাংশের এই প্লটের অবস্থান। ভরাট, আপনারা জাস্ট অল্প একটু বাড়ি করলে এইরকম একটি বালি ভরাট করে আপনারা নিতে পারবেন, এই বাড়ি করতে পারবেন এক্ষুনি এবং ভবিষ্যতে সামনে গিয়ে দোকানও করতে পারবেন। তো যাই হোক, এই 10 শতাংশ প্লটটি বিক্রি হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের এই ভিডিওটি, এই প্লটটি বিক্রি হবে। তো চলুন আমরা এটার বিস্তারিত জেনে নেই।
নিষ্কণ্টক ও ভেজাল মুক্ত প্রপার্টির জন্য
It's my property.
প্রিয় দর্শক, আমরা যদি রূপসী বাস স্ট্যান্ড থেকে আসি তাহলে আমরা দেখব এটা রূপসী বাস স্ট্যান্ড, কাঁচপুরের পরে তারাবো বরাবো, এরপরেই রূপসী বাস স্ট্যান্ড, বরপা বাস স্ট্যান্ডের আগেই রূপসী বাস স্ট্যান্ড, একটি শিল্পাঞ্চল এলাকা। এই রূপসী বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে আমরা 42 ফিটের একটি রাস্তা দিয়ে ধরে আমরা চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা সিলেট হাইওয়ে, যেটা 6 লেনে ইতিমধ্যে উন্নতি হচ্ছে এবং কাজও ধরে ফেলছে এই ঢাকা সিলেট মহাসড়ক। এবং এই ঢাকা সিলেট মহাসড়ক থেকেই পূর্ব দিকে 42 ফিটের একটি রাস্তা রয়েছে। এই রাস্তা ধরে আমরা এগোতে থাকব। আপনারা দেখতে পাচ্ছেন শিকদার অ্যাপারেলস একটি গার্মেন্টস, অনেক পুরাতন একটি গার্মেন্টস এবং এছাড়াও অনেক গার্মেন্টস রয়েছে। তো চলুন আমরা 42 ফুট ধরে এগিয়ে যাই। তো দর্শক, আপনারা এখান থেকে হাইওয়েটা দেখা যায় মাত্র 1 কিলোমিটার দূরত্বে। আমরা মাত্র 7 থেকে 8 মিনিটেই আমরা এখানে নামবো। এই দিক দিয়ে বরাবর বাস স্ট্যান্ড, আর এই দিক দিয়ে আমরা আসলাম রূপসী বাস স্ট্যান্ড অথবা মৈগুলি বাস স্ট্যান্ড, দুই স্ট্যান্ডেই আমরা চলে আসতে পারবো। আর এই রাস্তাটা 10 ফিটের একটি রাস্তা আমরা পেয়ে যাব। অল্প একটু এগুলেই আমরা আমাদের আজকের জমিটির কাছেই চলে আসতে পারবো। প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে একেবারেই জমিটির কাছে চলে আসলাম, 10 ফিট রাস্তার সামনে। এটা হচ্ছে পশ্চিম পাশের একটি প্লট। এই প্লটের পরে একটি বাড়িও রয়েছে এবং বাউন্ডারি করা। আর এটা একেবারে ওই বাড়িটা পর্যন্ত, আর এইদিকে বালিগুলা এই পর্যন্ত জমির পরিমাণ, যেটা আমি আগেই বলেছিলাম দর্শক, 10 শতাংশ জমির পরিমাণ, 10 শতাংশ। চমৎকার একটি স্কোয়ার প্লট। আমি এখন দর্শক একেবারে দক্ষিণ সাইডে, একেবারে উত্তর দক্ষিণ মুখী এই প্লটটি। আমি এখন দক্ষিণ সাইডে বা দক্ষিণ পশ্চিম পাশে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এটা আপনারা ভেঙে ভেঙে 5 শতাংশ করে নিতে পারবেন, অথবা তিনজনও এটা নিতে পারবেন, 3 কাঠার উপরে পড়বে। তো আপনারা একজনও নিতে পারবেন, আবার দুইজনও নিতে পারবেন, আবার তিনজনও নিতে পারবেন। চমৎকার একটি প্লট, কাগজপত্র 100% গ্যারান্টিযুক্ত চমৎকার একটি কাগজের এই প্লটটি। স্কুল কলেজ মসজিদ আছে খুবই কাছে, স্কুল এবং মসজিদ খুবই কাছে এই প্লটের, এবং আশেপাশে অসংখ্য বাড়িঘর এবং চমৎকার একটি আবাসিক এলাকা। যাত্রাবাড়ি থেকে মাত্র 30 মিনিটের দূরত্বে এই প্লটের অবস্থান। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই এরিয়ায় থেকে যাত্রাবাড়ি এবং গুলিস্তান মতিঝিলে এসে যে অফিস করতে পারে, এরকম চমৎকার একটি লোকেশন। আমরা একটি উপরের ভিউ থেকে পাখির চোখে একটু দেখে নেই। প্লটের বিক্রয় মূল্য 7 লক্ষ টাকা প্রতি কাঠা। প্রিয় দর্শক, বিক্রয় মূল্য 7 লক্ষ টাকা প্রতি কাঠা।
আপনারা যদি শতাংশ হিসাব করেন তাহলে 4,66,000 টাকা প্রতি শতাংশ, অর্থাৎ 4,66,000 টাকা প্রতি শতাংশ এবং ৭ লক্ষ টাকা প্রতি কাঠা। আপনারা যে হিসেবে নিতে পারেন নিতে পারবেন। জমিটি ক্রয় করার জন্য অথবা সরজমিনে দেখার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোন করে বা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করে আপনারা চলে আসতে পারবেন। আর আপনাদের প্রপার্টি যদি দ্রুত সময় বিক্রি করতে চান তাহলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করতে পারেন।
তো প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখে নিলেন আমাদের এই ১০ শতাংশের ডিটেলস বিস্তারিত। যারা যারা নিতে চাচ্ছেন তারা ফোন করে, স্ক্রিনে নাম্বার আছে, ফোন করে সরজমিনে দেখার জন্য চলে আসুন। দারুণ একটি পজিশন এবং ঢাকার খুব কাছে, স্টাফ কোয়ার্টার এবং কাঁচপুর থেকে মাত্র ১০ থেকে ১৫ মিনিটের রাস্তা। তো এই জন্য এগুলার পজিশন অনেক ভালো। ১০ শতাংশ প্লট, চমৎকার প্লট, ভরাট, চারিদিকে অসংখ্য বাড়িঘর হয়ে যাচ্ছে। একটি সুন্দর একটি আবাসিক এলাকায় আমাদের আজকের এই প্লটের অবস্থান। তো যারা নিতে চাচ্ছেন দেরি না করে ফোন করে চলে আসুন সরেজমিনে দেখার জন্য।